আসসালামু আলাইকুম। তো আমি Kawsar Hamill চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে। তো আশা করি আপনারা ভালো আছেন, আমি আপনাদের দোয়া এবং ভালোবাসায় ভালো আছি। তো আজকে আমরা আরও একটি ভারত রিলেটেড ভিডিও নিয়ে চলে আসলাম। তো আপনারা সকলেই জানেন যে বর্তমানে আপনার ভারতীয় যে ট্যুরিস্ট ভিসা, সেই ভিসাটি বন্ধ রয়েছে এবং মেডিকেল সহ অন্যান্য ভিসাগুলো চালু রয়েছে যেগুলো জরুরি প্রয়োজন। তো এই ভারতীয় ট্যুরিস্ট ভিসা কবে চালু হবে সেই বিষয়ে আপনার বাংলাদেশে কর্মরত যেই উপদেষ্টা রয়েছে পররাষ্ট্র মন্ত্রণালয়ের তৌহিদ হোসেন, তিনি বলেন যে আপনার ভারতীয় ভিসা কবে আমরা পাবো ট্যুরিস্ট ভিসা, সেটি সম্পূর্ণ আপনার তথ্য সঠিকভাবে জানাতে পারে ভারতই। কারণ প্রতিটা দেশেরই সার্বভৌমত্ব রয়েছে যে তার দেশের মধ্যে কারা প্রবেশ করবে এবং সেই দেশ থেকে কারা বাহিরে যাবে। তো সম্পূর্ণ এটা নির্ভর করে সেই দেশের নাগরিকদের উপরেই। তো যতদিন পর্যন্ত ভারত নিজ থেকে না ভাববে যে আমাদের ট্যুরিস্ট ভিসা দিবে, তো আমরা কোনো কিছুই তাদেরকে আমরা জোর জবরদস্তি করতে পারবো না বা কোয়েশ্চেন করতে পারবো না। তো যেহেতু আপনার মেডিকেল ভিসা সহ অন্যান্য সকল ভিসাগুলো চালু রয়েছে, সেই ক্ষেত্রে আপনারা নিশ্চিত থাকুন যে ট্যুরিস্ট ভিসাও খুব দ্রুত চালু হবে। তো আপনারা সকলেই জানেন যে আপনার সরকারের যেই পতন হওয়ার পর থেকেই আপনার এই ট্যুরিস্ট ভিসাটি বন্ধ করা হয়েছে এবং এর মধ্যে বিভিন্ন ইস্যু এবং বিভিন্ন কারণ রয়েছে বন্ধ হওয়ার জন্য, আপনারা সকলেই জানেন। তো খুব দ্রুতই আপনার ট্যুরিস্ট ভিসা চালু করবে বলে তৌহিদ হৃদয় তিনি জানিয়েছেন আপনার এই ভারতীয় ভিসার। তো এই ভারতীয় ভিসার এই তৌহিদ হৃদয় যে বক্তব্যটি রাখেন সেটি আপনার এটিএন যেই চ্যানেল বাংলাদেশের সেই গণমাধ্যমেও আপনার প্রকাশিত হয়েছে, আপনারা হয়তো দেখতে পাচ্ছেন। তো আপনারা সকলেই জানেন যে বাংলাদেশ থেকে প্রতি বছর প্রচুর পরিমাণে আপনার মানুষ ভারতে ভ্রমণের জন্য যায়। তো আপনার ভারতীয় একটি গণমাধ্যম থেকে জানা গেছে the print, তিনি জানিয়েছেন যে আপনার 2023 সালে প্রায় 12 লক্ষর মতো আপনার ভারতীয় ভিসার জন্য আবেদন করেছে বাংলাদেশিরা এবং তার মধ্যে প্রায় 4 লক্ষেরও বেশি পরিমাণ আপনার শুধু মেডিকেল ভিসার জন্য আবেদন করেছে। তো এই মেডিকেল ভিসা কিন্তু আপনার অনেকে ট্যুরিস্ট ভিসা আবেদন করেও কিন্তু নিয়ে ভারতে গিয়ে মেডিকেলের চিকিৎসা নিচ্ছে। তো আপনারা সকলেই জানেন যে বাংলাদেশ থেকে প্রতি বছরই আপনার এই চিকিৎসার জন্য ভারতে আমরা যেয়ে থাকি, কারণ এর প্রধান কারণ হচ্ছে যে অন্যান্য যে বহির্গত দেশগুলো রয়েছে সেই দেশগুলোর তুলনায় ভারতে কিন্তু আপনার চিকিৎসার খরচটা খুবই কম এবং আমরা ভালো চিকিৎসাও পেয়ে থাকি। তো সেই অর্থেই কিন্তু প্রতিবেশী দেশ হিসাবে আমরা চিকিৎসার জন্য সর্বপ্রথমই চয়েস আমরা ভারতকে বেছে থাকি। তো 2024 সালে আপনার প্রায় 8 লক্ষ ভারতীয় ভিসার জন্য আবেদন করা হয়েছে এবং তার মধ্যে মেডিকেল ভিসার সংখ্যা ছিল 2 লক্ষর মতো। তো দেখা যাচ্ছে যে ওদিকে প্রতি আবেদনেই মেডিকেল ভিসার সংখ্যা কিন্তু ব্যাপক থাকছে অন্যান্য ভিসা থেকে। দেখা যায় ট্যুরিস্ট ভিসার জন্য যারা আবেদন করছে তারাও ট্যুরিস্টের মাধ্যমে গিয়ে কিন্তু মেডিকেল ভিসারই চিকিৎসা নিচ্ছে। তো দ্রুত এই ভিসাগুলোর সমস্যা হবে আশা করছি এবং ততদিন পর্যন্ত আমাদের সাথেই থাকুন এবং আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।